আমাদের উপদেষ্টা সাহেবরা যারা আছেন, যিনি আছেন অনেক জ্ঞানী মানুষ, তো আমরা তাদের কাছে আশা করব যেন আমরা যেটার জন্য লড়েছি, আমরা যেটা আশা করে, তো আমরা সেই আশানুরূপ জিনিসটা যেন আমরা পাই। বুক পেতে দাঁড়িয়ে গেলি ভয় ডর উপেক্ষা করে, জানলি না তো হায়নার দল আছে ওত পেতে।
অমর একুশে বইমেলা 2025-এ আমরা উপস্থিত রয়েছি ধ্রুপদী পাবলিকেশনের সামনেই। আমরা এখন যে লেখকদের সাথে কথা বলবো তারা আসলে বইমেলায় কি বই বের হয়েছে সেটা নিয়ে কথা বলবো। প্রথমে আমরা আসলে তার সাথে পরিচিত হই। আপনার নাম কি?
জি, আমি শিলু জামান।
আপনার বইমেলায় কি বই বের হয়েছে?
আমি মূলত কবিতা লিখি, তো এবার কবিতার বই এসেছে, সেটা 36 জুলাই আন্দোলনের উপরে কবিতাগুলো লেখা। মূলত শহীদদের উপরেই কবিতাগুলো লিখেছি। আরও কিছু ঘটনাভিত্তিকও আছে লেখা। তবে আমার বইটির নাম হচ্ছে আন্দোলিত রাজপথ চব্বিশ।
আন্দোলন রাজপথ 24 বইটি কাকে কাদের উৎসর্গ করা যদি জানতে চাই?
আন্দোলিত রাজপথ 24 বইটি উৎসর্গ করেছি সমগ্র সমন্বয়কদের।
সমগ্র সমন্বয়।
জি,
আসলে আমাদের সে একটি নতুন বাংলাদেশের 6 মাস তো চলেই গেল। এখনকার বাংলাদেশে যে সমন্বয়ক অথবা যাদের কথা বলি, আপনার আসলে কি মনে হচ্ছে, আমরা কি সঠিক পথে এগোচ্ছি না আমরা আসলে কীরকম, আপনার আসলে মতামতটা কি?
আসলে 6 মাস যদি বলি, ঠিক আছে, 6 মাস একটু বেশি সময়, আবার খুবই কম সময়। তো এই 6 মাসের মধ্যে একজন স্বৈরাচারের বিদায়ের পরে সেটাকে ঠিকভাবে এগোয় আনতে অবশ্যই একটু সময়ের দরকার। আমরা আর একটু সময় দেখি, তবে যেদিকে যাচ্ছে আমার মনে হয় আমরা ভালো দিকেই এগোচ্ছি। সেটা আমাদের উপদেষ্টা সাহেবরা যারা আছেন, যিনি আছেন অনেক জ্ঞানী মানুষ, তো আমরা তাদের কাছে আশা করব যেন আমরা যেটার জন্য লড়েছি, আমরা যেটা আশা করে, তো আমরা সেই আশানুরূপ জিনিসটা যেন আমরা পাই।
আমরা কি এই বইটি তাহলে আবু সাইদ মুগ্ধ এই ধরনের কোনো কবিতা কি পাচ্ছি?
জি অবশ্যই।
যে বইটা কোন একটি কবিতা যদি শোনাতেন আমাদের দরকার।
প্রথম কবিতা, হ্যাঁ জি,
আমরা খুব ভাগ্যবান যে খুব স্বল্প সময়ের মধ্যে আমরা একটি কবিতার বই পেয়ে গিয়েছি। আমরা এখন সেখান থেকে আসলে একটা কবিতা শুনবো। আসলে
আমি আসলে প্রথম কবিতাটা লিখেছি বীরসেনা আবু সাইদকে নিয়ে, পরবর্তী কবিতা লিখেছি বীর মুগ্ধকে নিয়ে। তো আমি কোন কবিতাটা পড়লে আপনার ভালো লাগবে?
আপনি দুটোই শোনান, যেহেতু আমাদের এরা এত অবদান এদের।
জি জি, ধন্যবাদ। তাহলে আমি আবু সাইদের কবিতাটাই প্রথম পড়ি। বুক পেতে দাঁড়িয়ে গেলি ভয় ডর উপেক্ষা করে, জানলি না তো হায়নার দল আছে ওত পেতে। তোর সাহসে ডরায় না তো মদত যোগায় উপর থেকে, রাজপথে যে সাহসী বীর তুই যে সোনার ছেলে, তোর বুকেতে ঝাঁঝরা করলো মূর্খ সেনা চাকরের পোশাক পরে, কাঁপল না তো দানবীর হাত তোর সাহস দেখে, ছাত্র জনতা শপথ নিল তোর রক্ত মেখে, ছাড়বে না তারা রাজপথ সঠিক বিচার না হলে, দানবীর হাত ভাঙলে পরে ফিরবে তারা মায়ের কোলে, সকল জনতা এক হয়ে লড়বে জয়ের লড়াই, ভাঙবে তালা আনবে মালা দুষ্কৃতদের না ডরাই।
দর্শক শুনতেই পেলেন, এখানে আবু সাইদ এবং আরও একটি কবিতা রয়েছে ঠিক বীর মুগ্ধ, সেই ঐতিহাসিক লাইন, পানি লাগবে কারো পানি, এই পানি পানি পানি। এরকম আসলে আপনারা আসলে বিভিন্ন কবিতা পাবেন যেগুলো আসলে আমরা বলতে পারি এই কবিতাটা পড়লে হয়তো আপনি ঠিক কল্পনায় ফিরে যাবেন সেই জুলাইয়ের গণঅভ্যুত্থানে। তো ধ্রুপদী পাবলিকেশন থেকেই আমাদের এটা ছিল সর্বশেষ আপডেট। আরও লেখকদের আপডেট জানতে আপনারা ঠিক চিত্রকুটুম টিভির সঙ্গেই থাকুন।